আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের 2024 সালে বার্ষিক পরীক্ষা যে সিলেবাস, নমুনা প্রশ্ন এবং মানবন্টন দেওয়া হয়েছে, প্রতিটি বিষয়ের উপর আমি ভিডিও দিচ্ছি, তোমরা চ্যানেলে দেখে আসতে পারো। তো আজকে তার ধারাবাহিকতা তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের যে পরীক্ষার সিলেবাস, বার্ষিক পরীক্ষার সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন এবং তার সমাধান আজকে ভিডিওয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম নমুনা প্রশ্নের মতো সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ 2024 শিক্ষাবর্ষে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী ষষ্ঠ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয়, এগুলো যারা প্রশ্ন করবেন, তোমাদের যে শিক্ষকরা প্রশ্ন করবেন, ওনাদের জন্য এই নির্দেশনাগুলো। তো খ নম্বরে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, এগুলো হচ্ছে তোমাদের। তো এগুলো হলো তোমাদের সিলেবাস। তো তোমাদের জীবন ও জীবিকার যে ক্রমিক নাম্বার এবং অভিজ্ঞতার নাম, এখানে পৃষ্ঠা নম্বর। তো প্রথমে ক্রমিক নাম্বার 1, অধ্যায়টির নাম হলো আগামীর স্বপ্ন। এই অধ্যায় তোমাদের বইয়ের 144 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পড়তে হবে। তারপর ক্রমিক নাম্বার 2, আর্থিক ভাবনা, এই অধ্যায়ের 59 থেকে 78 পৃষ্ঠা পড়তে হবে। তারপর ক্রমিক নাম্বার 3, আমার জীবন আমার লক্ষ্য, এই অধ্যায়ের 79 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা পড়তে হবে। তারপর ক্রমিক নাম্বার 4, দশে মিলে করি কাজ, এই অধ্যায়ের 97 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা পড়তে হবে। তারপর ক্রমিক নাম্বার 5, স্কুল কোর্স 2, চারা রোপণ ও তার পরিচর্যা, এই অধ্যায়ের 113 পৃষ্ঠা থেকে 132 পৃষ্ঠা পড়তে হবে। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস। তো তারপর তোমাদের মূল্যায়ন কাঠামো কীভাবে হবে? তো মূল্যায়ন কাঠামো তোমাদের দুইভাবে হবে। একটি হলো শিক্ষণকালীন মূল্যায়ন 30%, আরেকটি হলো সামষ্টিক মূল্যায়ন 70%। তো প্রথমে আমি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে 30% কীভাবে থাকবে প্রশ্ন বা প্রশ্নের মানবন্টন কীভাবে, এটি এখন আলোচনা করবে।
তো এই যে দেখতে পাচ্ছ শিক্ষণকালীন মূল্যায়ন, তো প্রথমে তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকতে পারে। তো এর একটি নমুনা যে কীভাবে থাকবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ এখানে দিয়ে দিচ্ছে যে অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 56, 72, 108 এবং 110-তে দেওয়া একক কাজ, এগুলো অ্যাসাইনমেন্ট হতে পারে। তারপর যে ব্যবহারিক কাজ কিভাবে হতে পারে, যে ব্যবহারিক কাজ পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 105, 106, 107-এ দেওয়া কাজ। তো এই অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ তোমাদের 10 মার্কের থাকবে। তারপর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনা, তো এগুলো যে কোনো একটি থাকবে। তো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে প্রকল্প বা প্রজেক্ট, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 73-তে দেওয়া কাজ। তো তোমাদের যে পাঠ্যপুস্তক 73 যে কাজটি দেওয়া আছে ওই এটার মতোই তোমাদের অনুসন্ধানমূলক এই কাজ দেওয়া হবে। তারপর 2 নম্বরে আছে অনুসন্ধানমূলক কাজ পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 63, তারপরে 88-তে দেওয়া একক কাজটি। তারপর প্রতিবেদন উপস্থাপনা পৃষ্ঠা 143-তে দেওয়া আছে। তো এই তোমাদের অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প তোমাদের 10 মার্কের থাকবে। তারপর শ্রেণী কাজ, তো শ্রেণী কাজ তোমাদের থাকতে পারে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি, এগুলো থাকতে পারে। তো এটিরও তোমাদের 10 মার্ক থাকবে। তাহলে এই 10, 10 আর 10 এই মোট হলো 30 মার্ক তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। তো তারপর সামষ্টিক মূল্যায়নে যে 70% আছে তার এখন মানবন্টন আর নমুনাপত্র আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে কয়েকটি বিভাগ থাকবে, বিভাগ থাকবে 4টি, ক, খ, গ, গ। তো ক বিভাগে তোমাদের দেওয়া হবে নৈবিত্তিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথা উত্তর, এই দুটি থাকবে তোমাদের ক বিভাগে। তো প্রশ্নের সংখ্যা হবে 15টি, বহুনির্বাচনী প্রশ্ন 15টির মধ্যে 15টি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে, মোট 15 মার্ক। আর তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। তারপর এক কথা উত্তর 10টি থাকবে, এই 10টি থেকে তোমাদের 10টি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে, মোট হবে 10 মার্ক। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমাদের খ বিভাগে থাকবে। তো খ বিভাগের এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থাকবে, এই 10টির মধ্যে 10টি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট 20 মার্কের পরীক্ষা, অর্থাৎ এই সংক্ষিপ্ত উত্তর 20 মার্কের পরীক্ষা হবে। তারপর তোমাদের ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন থাকবে। এই মোট 5টি প্রশ্ন থাকবে, এই 5টি প্রশ্নের মধ্যে যে কোনো 3টি প্রশ্ন উত্তর করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের অপশন থাকবে যে যে কোনো 3টি তোমরা উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে, মোট হবে 15 মার্ক।
তারপর ঘ নম্বর বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। আগেরটি ছিল দৃশ্যপটবিহীন আর এটি দৃশ্যপট নির্ভর। তো এই দুটি পার্থক্য হচ্ছে, দৃশ্যপট নির্ভর বলতে তোমাদের উপরে একটি অনুচ্ছেদ দিবে বা একটি এই ছক দিতে পারে বা কোনো চিত্র দিতে পারে। এটির উপর ভিত্তি করে তোমরা নিচে কয়েকটি প্রশ্ন দেখতে পাবে, সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো এটিকেই বলে দৃশ্যপট নির্ভর। আর দৃশ্যপটবিহীন বলতে বোঝানো হয়েছে কোনো দৃশ্য অর্থাৎ কোনো চিত্র বা ছক বা কোনো অনুচ্ছেদ থাকবে না, জাস্ট প্রশ্ন ডিরেক্ট দিয়ে দিবে, সেখানে তোমরা এই দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো উত্তর করবে। I hope তোমরা দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো কীভাবে হতে পারে বুঝতে পেরেছো। আমি নমুনা প্রশ্ন নিচে আছে, সেখানে গিয়ে তোমাদের আবারও বুঝিয়ে দিব। তো তারপর এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে 60টি, 60টি থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এই 5টি প্রশ্নে তোমাদের ক খ বা ক খ গ থাকতে পারে। তো এখানে তোমাদের 4 + 4 অর্থাৎ ক অপশনে 4 বা খ অপশনে 4 এভাবে থাকতে পারে। তো মোট প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে, তো মোট হবে 40 মার্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি লক্ষ্য করো এখানে এই যে 15, 10, 20, 15, 40 এগুলো যোগ করলে 100। এই হলো তোমাদের সামষ্টিক মূল্যায়নের 100 মার্ক। আর এখানে নিচে একটি কথা আছে যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। অর্থাৎ মনে করো তোমরা এই যে 100 মার্কের পরীক্ষা সামষ্টিক মূল্যায়নে এই 100-র মধ্যে তুমি পেয়েছো 80 মার্ক। তো এই 80কে তোমরা 70% করা হবে, অর্থাৎ তোমার স্যার 70% করবে, 70% করে যা হবে তাই তোমরা তোমাদের মার্কস দিবে। অর্থাৎ আমরা যদি এটিকে 70% করি তাহলে পাবো 56, তাহলে এই তোমরা 100-র মধ্যে 56ই পাবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো প্রশ্নের মান বন্টন এবং সিলেবাস সমূহ। এখন আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমাদের একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেই নমুনা প্রশ্ন এবং পরে তার সমাধানও দেখিয়ে দিব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রে আলোকে আপনি এ বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু করা যাবে না। অর্থাৎ এই যে নমুনা প্রশ্ন এটি দিয়েছে, এটি একটি জাস্ট নমুনা, তোমাদের প্রশ্নের প্যাটার্নটি দেখানোর জন্যই দেওয়া হয়েছে। এগুলোর মতোই তোমাদের পরীক্ষা নেওয়া হবে তোমাদের বিদ্যালয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হুবহু তোমাদের আসবে না, এই প্রশ্নের মতোই তোমাদের প্রশ্ন করা হবে, তোমাদের শিক্ষকরা করবেন। তো এখানে কি নমুনা প্রশ্ন দেওয়া আছে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা শ্রেণী ষষ্ঠ, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। তো ক বিভাগে বলছেন যে তোমাদের নৈবিত্তিক থাকবে, নৈবিত্তিক প্রশ্ন অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো 1 থেকে 15। তো তোমরা এই যে এগুলোই নাম হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন, এখানে 1 থেকে 15 পর্যন্ত এই থাকবে। তো এগুলো সমাধান আমি ভিডিওর শেষে তোমাদের বলে দিব। তো তারপর তোমাদের থাকবে এক কথায় উত্তর। এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের এক কথায় উত্তর থাকবে 16 থেকে 25 পর্যন্ত। তো তারপর খ বিভাগে থাকবে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন এই যে তোমাদের 1 থেকে 10টি প্রশ্ন থাকবে, এই 10টি প্রশ্নের প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট 20 মার্ক করে হবে। তা এই দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো তোমাদের বলছিলাম যে দৃশ্যপটবিহীন বলতে কোনো উদ্দীপক বা কোনো চিত্র বা কোনো ছক থাকবে না, জাস্ট এইভাবে ডিরেক্ট প্রশ্নগুলো করা হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সঞ্চয়, 1 নম্বর প্রশ্ন, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এইভাবে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন যে দৃশ্যপটবিহীন, সেই প্রশ্নগুলো এইভাবে থাকবে। আর ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর আমি বলছিলাম যে একটি উদ্দীপক দেওয়া হবে, এই যে এখানে দিয়েছে এই এভাবে একটি উদ্দীপক দেবে, এই উদ্দীপক দিয়ে তোমাদের ক খ প্রশ্ন করবে যে এখান থেকে উত্তর করো, বা উদ্দীপকও থাকতে পারে বা ছকও দিতে পারে বা কোনো চিত্রই হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের এই যে নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্নের সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো তোমরা ভালো করে লক্ষ্য করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো প্রথম যে বহুনির্বাচনী প্রশ্ন অর্থাৎ 1 নাম্বার, তো এখানে লিখেছে কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলে থাকি? তো ক নাম্বার অপশনে দিয়েছে আয়, খ নাম্বার অপশনে দিয়েছে ব্যয়, ঘ নাম্বার অপশনে দিয়েছে সঞ্চয় এবং ঘ নাম্বার অপশনে দিয়েছে মিতব্যয়িতা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 1 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, আয়। তারপর 2 নম্বর এমসিকিউ, 2 নম্বর এমসিকিউ বলেছে নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস? তো ক নম্বর অপশন দিয়েছে বেড়াতে যাওয়া, খ নম্বর অপশন দিয়েছে উপহারের টাকা, গ নম্বর অপশন দিয়েছে খাবার ক্রয় এবং ঘ নম্বর অপশন দিয়েছে উপহার ক্রয়। তো প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, উপহারের টাকা। তারপর 3 নম্বর এমসিকিউ, লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি? তো ক নম্বর অপশনে দিয়েছে টেলিফোন, খ নম্বর অপশনে দিয়েছে চোখের ইশারা, গ নম্বর অপশনে দিয়েছে ম্যাগাজিন এবং ঘ নম্বর অপশন দিয়েছে রেডিও। সো প্রিয় শিক্ষার্থীরা, 11 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, ম্যাগাজিন। তাই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমাদের আমাদের পরবর্তীতে সাজেশনমূলক ভিডিও আসবে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, 4 নম্বর এমসিকিউ বলেছে যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয়। ক নম্বর দিয়েছে প্রেরক, খ নম্বর অপশন দিয়েছে গ্রাহক, গ নম্বর অপশন দিয়েছে মাধ্যম এবং ঘ নম্বর অপশন দিয়েছে সবগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 4 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ সবগুলো। তারপর 5 নম্বর এমসিকিউ, নিচের কোনটি সঞ্চয়ের সূত্র? ক নম্বর অপশন দিয়েছে আয় সমান সঞ্চয় সমান আয় মাইনাস ব্যয়। তারপর খ নম্বর অপশনে দিয়েছে সঞ্চয় সমান আয় যোগ ব্যয়। গ নম্বর অপশনে দিয়েছে সঞ্চয় সমান ব্যয় মাইনাস আয় এবং ঘ নম্বর অপশন দিয়েছে আয় বৃহত্তর ব্যয়। তো এই 5 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, সঞ্চয় সমান আয় মাইনাস ব্যয়। অর্থাৎ আমরা সঞ্চয় কীভাবে নির্ণয়, যে আয় থেকে আমাদের ব্যয় বাদ দিলে আমরা সঞ্চয় পাই। এটি হলো 5 নম্বর এমসিকিউর সঠিক উত্তর। তারপর 6 নম্বর এমসিকিউ বলেছে আর্থিক ডায়েরিতে কি থাকে না? ক নম্বর অপশন দিয়েছে আয়, খ নম্বর অপশন দিয়েছে ব্যয়, ঘ নম্বর অপশন দিয়েছে পরিকল্পনা এবং ঘ নম্বর অপশন দিয়েছে উদ্বৃত্ত। সো প্রিয় শিক্ষার্থীরা, এই 6 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, পরিকল্পনা। তারপর 7 নম্বর এমসিকিউ বলছে নিচের কোন কাজটি বিলাসিতা? তো ক নম্বর অপশনে দিয়েছে প্রয়োজনীয় খাতা পেন্সিল কেনা, খ নম্বর অপশন দিয়েছে টিফিন ক্রয়, গ নম্বর অপশনে দিয়েছে পড়ার বই কেনা এবং ঘ নম্বর অপশনে দিয়েছে পারফিউম ক্রয়। তো প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, পারফিউম ক্রয়। তারপর 8 নম্বর এমসিকিউ, তো 8 নম্বর এমসিকিউ বলেছে কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? তো ক নম্বর অপশন দিয়েছে সেবা খাতে, খ নম্বর অপশন দিয়েছে পর্যটন খাতে, গ নম্বর অপশন দিয়েছে সমুদ্র খাতে এবং ঘ নম্বর অপশন দিয়েছে শিল্প খাতে। তো প্রিয় শিক্ষার্থীরা, 8 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, পর্যটন খাতে। তারপর 9 নম্বর এমসিকিউ, 9 নম্বর এমসিকিউ বলা আছে যে কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতে কি করতে হয়? তো ক নম্বর অপশন দিয়েছে প্রশ্ন করতে হবে, খ নম্বর অপশনে দিয়েছে মনোযোগ দিয়ে শুনতে হবে, গ নম্বর অপশনে দিয়েছে সমালোচনা করতে হবে এবং ঘ নম্বর অপশন দিয়েছে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, 9 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ, মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপর 11 নম্বর এমসিকিউ, নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? ক নম্বর অপশন দিয়েছে সুনির্দিষ্ট কিনা, খ নম্বর অপশনে দিয়েছে অর্জনযোগ্য কিনা, তারপর গ নম্বর অপশন দিয়েছে লাভজনক নয় এবং ঘ নম্বর অপশন দিয়েছে সময়ের মধ্যে পূরণ হবে কিনা। তো প্রিয় শিক্ষার্থীরা, 10 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, লাভজনক নয়। আইওপি শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো।
তারপর 11 নম্বরে এমসিকিউ বলেছে চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে, ক নম্বর অপশন দিয়েছে বেকারত্ব কমবে, খ নম্বর অপশন দিয়েছে বেকারত্ব বাড়বে, গ নম্বর অপশন দিয়েছে মানুষ আরও বাঁচবে এবং ঘ নম্বর অপশন দিয়েছে নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু। তো প্রিয় শিক্ষার্থীরা, 11 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ, বেকারত্ব বাড়বে। তারপর 12 নম্বর এমসিকিউ বলছে যে ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? তো ক নম্বর অপশন দিয়েছে মানুষের আদেশে যোগাযোগ করতে পারবে, খ নম্বর অপশন দিয়েছে প্রযুক্তি ব্যবহারকারীর কণ্ঠস্বর চিনতে পারবে, গ নম্বর অপশন দিয়েছে ফোনকে বিভিন্ন কাজ করতে নির্দেশ দিতে পারবে এবং ঘ নম্বর অপশন দিয়েছে ফোন ব্যবহারকারী নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, 12 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, ফোন ব্যবহারকারী নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, 13 নম্বর এমসিকিউ বলা আছে যে 3D printer হলো, ক নম্বর অপশন দিয়েছে ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি, খ নম্বর অপশন দিয়েছে ভয়েস রিকগনিশন প্রযুক্তি, গ নম্বর অপশন দিয়েছে ব্যক্তির উপস্থিতি চিহ্নিত করার প্রযুক্তি এবং ঘ নম্বর অপশন দিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। তো প্রিয় শিক্ষার্থীরা, 13 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। তারপর 14 নম্বর এমসিকিউ বলা আছে লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? ক নম্বর অপশন দিয়েছে লক্ষ্য সুনির্দিষ্ট হবে, খ নম্বর অপশনে দিয়েছে বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে, গ নম্বর অপশন দিয়েছে লক্ষ্য অর্জনযোগ্য হবে এবং ঘ নম্বর অপশন দিয়েছে সময়াবদ্ধ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, 14 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে। তারপর 15 নম্বর এমসিকিউ, 15 নম্বর এমসিকিউ বলছে পরিকল্পনা হলো, ক নম্বর অপশন দিয়েছে কাজের নকশা, খ নম্বর অপশন দিয়েছে কাজের নির্দেশনা, গ নম্বর অপশনে দিয়েছে কাজের নিয়ন্ত্রণ এবং ঘ নম্বর অপশন দিয়েছে কাজের সমন্বয়। তো প্রিয় শিক্ষার্থীরা, 15 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, কাজের নকশা। সবাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 15 নম্বর এমসিকিউ বুঝতে পেরেছো। তো 1 থেকে 15 পর্যন্ত আমরা এই বর্ণনির্বাচন প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। তো এখন আমরা এক কথা উত্তর যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তো এখানে কি কি প্রশ্ন দিয়েছে আমরা আগে পড়ে নিই। তো এখানে 16 থেকে 25 পর্যন্ত এক কথা উত্তর। তো 16 নম্বরের প্রশ্ন দিয়েছে কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে টাকা জমানো, ব্যাংকে জমানো টাকা তোলা যায়? আর 17 নম্বর দিয়েছে কম্পোস্ট কোন ধরনের সার? 18 নম্বর প্রশ্নে দিয়েছে চ্যারিটি ফাউন্ডেশন কী ধরনের প্রতিষ্ঠান? তারপর 19 নম্বরে দিয়েছে চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি?
তারপর এখানে 20 নম্বরে বলেছে, একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে? তারপর 21 নম্বরে বলেছে, কাকেইবো এর অর্থ কী? 22 নম্বরে বলেছে, ILO এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা কত? তারপর 23 নম্বরে বলেছে, মৌসুমি ফুলের জন্য কী ধরনের টব নির্বাচন করতে হয়? 24 নম্বরে বলেছে, পাত্র অথবা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হয়? এবং 25 নম্বরে বলেছে, জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথায় যে প্রশ্ন, এই প্রশ্নগুলো এখন আমি তোমাদের এক কথা যে উত্তর এগুলো সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এর সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো 16 নম্বর প্রশ্নটি ছিল, কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? তো এর উত্তর হবে ATM card, অর্থাৎ আমরা ATM কার্ডের মাধ্যমে ব্যাংকে জমানো টাকা তুলতে পারি। তো এর উত্তর হবে ATM card. তারপর 16 নম্বর, তো 16 নম্বর প্রশ্নে বলা ছিল যে কম্পোস্ট কোন ধরনের সার? তো এর উত্তর হবে জৈব সার। তারপর 18 নম্বর প্রশ্ন ছিল চ্যারিটি ফাউন্ডেশন কী ধরনের প্রতিষ্ঠান? তো এর উত্তর হবে দাতব্য প্রতিষ্ঠান। তারপর 19 নম্বর প্রশ্ন, চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি? এর উত্তর হবে দোআঁশ মাটি। তারপর 20 নম্বর প্রশ্নে বলা ছিল, একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে? তো এর উত্তর হবে 100 টাকা। সর্বনিম্ন 100 টাকা জমা করে একজন শিক্ষার্থী ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে। তারপর 21 নম্বর প্রশ্নে বলেছে, কাকেইবো এর অর্থ কি? তো এর অর্থ হলো পারিবারিক আর্থিক খতিয়ান। তারপর 22 নম্বর প্রশ্নে বলেছে, ILO এর নীতিমালা অনুসারে শ্রমিকের নির্দিষ্ট দৈনিক শ্রমঘণ্টা কত? তো এর উত্তর হবে 8 ঘন্টা। তারপর 23 নম্বর প্রশ্ন, মৌসুমি ফুলের জন্য কী ধরনের টব নির্বাচন করতে হয়? তো এর উত্তর হবে মাঝারি আকৃতির। তারপর 24 নম্বর প্রশ্ন, পাত্র অথবা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হয়? তো এর উত্তর হবে 2 বা 3 বার। তারপর 25 নম্বর প্রশ্ন, জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? তো এর উত্তর হবে ব্যাংকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথায় প্রশ্নের যে প্রশ্নগুলো তার সমাধান। আই তোমরা বুঝতে পেরেছো।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকে আমরা সমাধান করলাম তোমাদের এই খ বিভাগের বহুনির্বাচনী প্রশ্ন 1 থেকে 15 এবং তারপরে এক কথা উত্তর প্রশ্ন 16 থেকে 25 পর্যন্ত সমাধান করলাম। তো তার নেক্সট পর্বে আমরা খ বিভাগের এই সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে এইভাবে ধারাবাহিকভাবে সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পর্বে আবারও সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।